আলহামদুলিল্লাহ, আমরা হাদিসের অনুবাদটিও দেখলাম। এখন হাদিসের গুরুত্বপূর্ণ শব্দার্থগুলো আমরা একটু এক নজরে পড়ে নেই। প্রথম যে শব্দটি আমরা দেখছি তা হলো ওয়াজা। ওয়াজা মানে হচ্ছে ওয়াজ করা, এটা তো আমরা জানি, ওয়াজ করা, নাসিহা করা। তারপর হচ্ছে ওয়াজিলাত। ওয়াজিলাত মানে হচ্ছে কেঁপে ওঠা, ওয়াজিলাত অন্তর কেঁপে উঠেছে। এবং আল্লাহ তাআলা বলেছেন ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম। মুমিনরা হচ্ছে যখন আল্লাহর কথা তাদেরকে বলা হয় তখন তাদের অন্তর কেঁপে ওঠে। কোরআনে ওয়াজিলাত শব্দটি আছে। তারপর যে জারাফাত, এই যে জারাফাত, জারাফাত মানে হচ্ছে অশ্রু ঝরা, জারাফাত অশ্রু ঝরা, এবং হাদিসে আমরা দেখি জারাফাত মিনহাল উয়ুনু। এরপরে মাউইযাতু মুওয়াদ্দিইন, মুওয়াদ্দিইন শব্দটি কিন্তু এই যে আমরা বাংলা যে বলি বিদায় না, বিদায় শব্দটি মূলত উইদা, এই যে বিদায়ী হজ, বিদায় হজ, উইদা মানে হাজ্জাতুল উইদা, ওয়াদা থেকেই মূলত বিদায় এসছে। ওকে, এবং এটা খুবই চমৎকার একটা শব্দের একটা চমৎকার অর্থ আছে, তা হচ্ছে কারো কাছে কোনো জিনিস আমানত রাখা। মানে যদি আপনি কোনো জায়গা থেকে বিদায় নেন, তার মানে হচ্ছে আপনার অনুপস্থিতিতে যেন আপনার জিনিসগুলো কোনো ক্ষতি না হয়, এই জন্য কাউকে আমানতদার রাখা। এবং এই জন্য আমরা যখন কোথাও থেকে বিদায় নেই অন্য কোথাও যাওয়ার জন্য, তখন আমরা বলি আস্তাউদিউল্লাহ দীনাক ওয়া আস্তাউদিউল্লাহ দীনাক ওয়া আমানাতাক ওয়া খাওয়াতিমা আমালিক, আমরা এটাকে দোয়া করি। ফলে এটা মানে হচ্ছে আমরা আল্লাহকে দায়িত্বশীল বানালাম। এই জন্য ওয়াদিআ মানে হচ্ছে আমানত। আপনি যখন ব্যাংকে অ্যাকাউন্ট করেন তখন ওয়াদিআ অ্যাকাউন্ট মানে হচ্ছে এটা আমানতের অ্যাকাউন্ট, যে আপনার কাছে শুধু আমানত রাখা হলো, আপনার অন্য কোনো কিছু করতে হবে না। তো ওয়াদা এই বিদায় থেকে এসে, এরপরে আউসি শব্দটি ওয়াসিয়াত থেকে এসে, আউসি এটি আদেশসূচক, আউসি এটা মানে হচ্ছে ওয়াসিয়াত করা। ওকে, তারপরে আমরা দেখি, তারপরে শব্দটি হচ্ছে তাকওয়াল্লাহ, মানে তো আল্লাহর তাকওয়া, আল্লাহর ভয়। তাআম্মারা শব্দটি আমির থেকে এসেছে, আমরা বলি না আমির, মানে এই যে আমির থেকে এসে তাআম্মারা, যদি আমির নিযুক্ত করা হয়। ওকে, ইয়াইশ, এটি আয়েশ, আমরা বাংলায় বলি আয়েশ আরামে আছে। আয়েশন মানে হচ্ছে জীবন ধারণ করা। তো আয়েশ is an Arabic word, এবং আপনি দেখবেন কোরআনের শব্দের ব্যবহার আছে মাঈশাতান দনকা, মাঈশাতান দনকা, মাঈশা আয়েশ, এটি কোরআনী ওয়ার্ড। এবং মাইয়াইশ যে বেঁচে থাকবে, হাদিসের অংশ আমরা দেখতে পাই। তারপর হচ্ছে তামাসসাকু, তামাসসাকু মাসাকা মিস্ক, এই জন্য মিস্ককে কিন্তু মিস্ক বলা হয়, কারণ মিস্ক মানে হচ্ছে আপনি এই যে আমরা বলি মিস্ক আম্বর, মিস্ক মানে হচ্ছে সুগন্ধি, যেটা আপনার এখানে এটা লেগে থাকে অনেকক্ষণ পর্যন্ত থেকে যায়, ধরে রাখে, যেটা যার ধরেন গন্ধটা অনেকক্ষণ পর্যন্ত ধরে রাখে, এটাকে আমরা মিস্ক বলি। তো সেখান থেকে ইমসাক কোরআনে আছে, ইমসাকুন যে স্ত্রীকে আপনি তালাক দেওয়ার পরে হয় আপনি রাখতে পারেন অথবা আপনি তাকে ছাড়তে পারেন। ইমসাকুন আও তাসরিহুন শব্দটি আছে কোরআনে। তো তামাসসাকু মানে হচ্ছে ধরে রাখা, ধরে রাখা, তামাসসাকু মজবুতভাবে ধরে রাখা বা আঁকড়ে ধরা। এরপর হচ্ছে আদ্দু মানে হচ্ছে দাঁত দিয়ে কামড়ে ধরা, আদ্দু দাঁত দিয়ে কামড়ে ধরা, দৃঢ়তার সাথে প্রতিষ্ঠিত থাকা এর অর্থ মূলত। এরপর আর-নাওয়াজিজ মানে হচ্ছে মাড়ির দাঁত, যেটি আমরা বলেছিলাম মাড়ি আছে না, মাড়ি, মাড়ির দাঁতকে বলা হয় নওয়াজিজ। এবং মুহদাসাত শব্দটি হাদাসা, হাদাস থেকে, হাদাস মানে হচ্ছে আপনার নতুন করে কোনো কিছু ঘটা, সেটা হচ্ছে তা থেকে মুহদাসাত। আহদাসা মান আহদাসা ফি আমরিনা হাদা, যেমন হাদিসে এসেছে, কেউ যদি আমাদের এই দিনের মধ্যে নতুন করে কোনো কিছু তৈরি করে, লাআল্লাহ ইউহদিসু বা'দা যালিকা আমরা, হতে পারে আল্লাহ তাআলা এরপরে নতুন কিছু ঘটাবেন। কোরআনে আমরা এই হাদাসা এর অনেক অনেক ব্যবহার দেখতে পাই। তো আমরা শাব্দিক অর্থগুলো জানলাম, আলহামদুলিল্লাহ।